আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলের নতুন ভিডিওতে আজকে আমাদের ভিডিও হলো বাংলাদেশ বন পাকিস্তান দুই টেস্ট ম্যাচ সিরিজের দুই দলের প্রথম টেস্ট ম্যাচের সমসূচি ও সম্ভাব্য সেরা একাদশ প্রথমে দেখব পাকিস্তান দলে সেরা একাদশ নাম্বার ওয়ান আবদুল্লাহ শফিক ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু সৌদ শাকিল ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি শান মাসুদ মডার্ন ব্যাটসম্যান অ্যান্ড কেপ্টেন নাম্বার ফোর বাবর আজম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ সলমান আলী আগা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মোহাম্মদ রিজওয়ান উইকিট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন আমির জামাল বলিং অলরাউন্ডার নাম্বার এইট আবার আহমেদ স্পিন বোলার নাম্বার নাইন শাহিন শাহ ফ্রিদি ফার্স্ট বউলার নাম্বার টেন নিম শাহ ফার্স্ট বউলার নাম্বার এলেভেন মির হামজা ফার্স্ট বউলার দেখো বাংলাদেশ দলের সম্ভবশীরা একাদশ নাম্বার ওয়ান মাহমুদুল হাসান জয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু জাকির হাসান উইকটকিপার এন্ড ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হুসেন শান্ত ফিফটিন এন্ড ওয়ান রাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর মমিনুল হক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মুশফিকুর রহিম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স লিথুন দাস উইকিট কিপার অ্যান্ড মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন সাকিবুল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট মেদিয়াস মিরাজ বলিং অলরাউন্ডার নাম্বার নাইন তাইজুল ইসলাম স্পিন বলার টেন শরিফুল ইসলাম ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার এলেভেন হাসান মাহমুদ ফাস্ট বোলার আল্দেশ বনাম পাকিস্তান সিরিজের প্রথম টেস্ট ম্যাচ হবে আগামী একুশে আগস্ট রোধ বুধবার সময় সকাল এগারোটা বেনু রাল ক্রিকেট স্টেডিয়াম আজকের বিডি পর্যন্ত এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ